অবহেলা করছে? পাঁচ দিনের জন্য এই কাজটি করো, তোমার ভালোবাসা ভিক্ষা চাইবে। বন্ধু, তোমার জীবনে কি এমন কেউ আছে যার জন্য তুমি নিজের সব কিছু দিতে পারো, যার জন্য রাত জাগতে পারো, ভিজে চোখে সকাল হতে দেখতে পারো, যার জন্য তুমি হাসি ভুলে চোখের জলে ভেসে যেতে পারো? সে কি আজ তোমাকে অবহেলা করছে? তোমার মেসেজ সিন হয়ে যাচ্ছে অথচ রিপ্লাই আসছে না, তোমার কল যাচ্ছে অথচ ধরছে না। তুমি হাজারটা কারণ খুঁজে নিচ্ছ, ও ব্যস্ত হয়তো, ও হয়তো ক্লান্ত, কিন্তু ভেতরে ভেতরে তুমি বুঝতে পারছ সে আর আগের মতো নেই। সে আর সেই মানুষটা নেই যে একদিন তোমাকে ছাড়া এক ঘন্টাও থাকতে পারত না। বন্ধু, আজ আমি তোমাকে কিছু কথা বলবো যা শুনলে হয়তো তোমার বুকটা একটু হালকা হবে, তোমার ভাঙা বিশ্বাস আবার জোড়া লাগবে, তোমার হারিয়ে যাওয়া মান ফিরে আসবে। আর সবচেয়ে বড় কথা, যাকে তুমি নিজের সবকিছু ভেবে বসেছিলে, যে আজ তোমাকে অবহেলা করছে, সেই আবার তোমার ভালোবাসার জন্য ভিক্ষা চাইবে। কিন্তু এর জন্য তোমাকে করতে হবে মাত্র পাঁচ দিনের জন্য কিছু সহজ কাজ। শুধু পাঁচ দিন, তুমি পারবে যদি মন থেকে চাও। পার্ট ওয়ান, কেন অবহেলা করছে? প্রথমে বুঝতে হবে সে কেন অবহেলা করছে। কারণ অবহেলা আসে তখনই যখন তুমি নিজেকে পুরোপুরি তুলে দাও আরেকজনের হাতে। তুমি যদি পুরোপুরি প্রেডিক্টেবল হয়ে যাও, তাহলে তোমার কোনো মিস্ট্রি থাকে না, তোমার কোনো ভ্যালিউ থাকে না, তোমার প্রেজেন্স তার কাছে একসময় টেকেন ফর গ্র্যান্টেড হয়ে যায়। প্রথমে ভাবো, তোমার কোনো দিন কি এমন হয়েছে সে মেসেজ দিলে সঙ্গে সঙ্গে রিপ্লাই দাও, সে কল দিলে সঙ্গে সঙ্গে ধরো, সে তোমাকে এড়িয়ে গেলে তুমি নিজেকে পুশ করো, সে কিছু না বললেও তুমি নিজের থেকে জাস্টিফাই করো? এই জায়গাগুলোই তোমার সবচেয়ে বড় ভুল। কারণ মানুষ তখনই অন্য কাউকে অবহেলা করে যখন সে জানে তুমি পালাবে না। তুমি যাই হোক তারই হবে, তোমার সব ভালোবাসা তার একক বার্থ রাইট, তুমি কখনো হারিয়ে যাবে না। এই বিশ্বাসটা যখন পাকাপোক্ত হয় তখনই সে অবহেলা করতে শেখে। পার্ট টু, অবহেলা থেকে বের হওয়ার প্রথম শর্ত। স্মরণ রেখো, রেসপেক্ট আর অ্যাটেনশন কখনোই ভিক্ষা চাইতে পাওয়া যায় না, এগুলো নিজের ভেতর থেকে তৈরি করতে হয়। তাই প্রথম কাজ, তুমি এখনই একটানা অ্যাভেলেবিলিটি বন্ধ করবে। তোমাকে না পেলে তোমার দাম বুঝবে, তোমার সাইলেন্স তার কাছে এক নতুন কথা বলবে।
এখন থেকে শুরু পাঁচ দিনের গোপন অ্যাকশন প্ল্যান। ডে ওয়ান, যোগাযোগ বন্ধ, দূরত্ব তৈরি। প্রথম দিন তুমি একদম চুপ করে যাবে, একটাও মেসেজ করবে না, ফোনও করবে না, স্টোরি রিয়্যাক্টও করবে না। সিন হয়ে যাবে, হোক। অনলাইন দেখাবে, দেখাক। তুমি কোনো উত্তর দেবা না, কোনো ব্যাখ্যা দেবা না। এটা শুনতে কঠিন লাগছে? হ্যাঁ, সহজ নয়, কারণ তুমি অভ্যস্ত হয়ে গেছো নিজেকে ওর কাছে তুলে ধরতে। কিন্তু এই সাইলেন্স হলো তোমার সবচেয়ে বড় ওয়েপেন। যেদিন তুমি চুপ হয়ে যাবে, ওর মনেই হবে কিছু একটা বদলেছে। তোমার প্রেডিক্টেবিলিটি ভেঙে যাবে, তোমার ভ্যালিউ আবার রহস্যময় হয়ে উঠবে। ডে টু, নিজেকে গুছিয়ে নাও। দ্বিতীয় দিন তুমি নিজের ওপর সময় দেবে। নিজের চুল, নিজের পোশাক, নিজের শরীর, নিজের মনের ওপর ফোকাস করো। যে মানুষটাকে তুমি ভালোবাসো তার চোখে তুমি নতুন হয়ে ওঠো। একটা নতুন হেয়ার স্টাইল, নতুন পোশাক, সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে দাও না, কিন্তু নিজেকে মিররের সামনে দাও, নিজেকে দেখো, এমনভাবে সাজো যেন তুমি নিজেই নিজের প্রেমে পড়ে যাও। ডে থ্রি, নতুন কিছুতে মন দাও। তৃতীয় দিন একদম নতুন কিছু শেখো বা করো। বন্ধুদের সাথে বের হও, কোনো নতুন জায়গায় ঘুরে আসো, একটা নতুন বই পড়ো, নতুন কিছু শিখে ফেলো যা তোমার মন থেকে এই কষ্টটাকে কিছুক্ষণের জন্য হলেও সরিয়ে দেবে। বন্ধু, এই পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যারা নিজের ভেতরের শূন্যতা আরেকজন দিয়ে ভরতে চায়, আর এই শূন্যতা যখন পূর্ণ হয় না তখনই ব্যথা আসে, অভিমান আসে, কান্না আসে। কিন্তু তুমি যদি এই শূন্যতা ভরতে শেখো নিজের ভেতর দিয়ে, তাহলে কেউ আর তোমাকে অবহেলা করতে পারবে না। তাই তৃতীয় দিন নিজের গ্রোথকে প্রায়োরিটি দাও। যে বিষয়ে তুমি আগ্রহী সেটাতে ডুব দাও। কোনো নতুন স্কিল শেখো, যেমন ছোট্ট একটা online course, video editing, cooking, photography, যাই হোক, সেটা তোমার মনটাকে আরেকটু ব্যস্ত রাখবে। যদি পারো বন্ধুদের সাথে বের হও, একটু ভিন্ন পরিবেশে হাঁটো। মনে রেখো, তোমার সাইলেন্স তার কাছে প্রশ্ন তৈরি করছে, আর তোমার এই ব্যস্ততা সেই প্রশ্নের উত্তরকে আরও জটিল করে দিচ্ছে। তোমাকে আর প্রেডিক্ট করা যাচ্ছে না।
সে কি কারো সাথে আছে? সে কি আর আগের মতো নেই? সে কি নতুন কাউকে পেয়েছে? এই প্রশ্নগুলোই কিউরিওসিটি তৈরি করবে, আর সেই কিউরিওসিটি তাকে ধীরে ধীরে টানবে। ডে ফোর, দূরত্বকে শক্তি বানাও। চতুর্থ দিন তুমি চেষ্টা করবে কোনোভাবেই ভেঙে না পড়তে। তুমি হয়তো এই চার দিনে বারবার ফোন হাতে নিয়েছ, তার প্রোফাইল চেক করেছ, সিন দেখে মন খারাপ করেছ, কিন্তু এখন তুমি জানো তুমি এক ধরনের মেন্টাল ডিটক্সের মধ্যে দিয়ে যাচ্ছ। তাকে একটুও দেখিও না যে তুমি কষ্টে আছো। সোশ্যাল মিডিয়ায় হাহাকার দেখিও না, স্টোরি দিয়ে কান্নাকাটি করো না, কারণ তোমার দুর্বলতা ওর কাছে পাওয়ার, তোমার শক্তি ওর কাছে কনফিউশন। এই দূরত্বই একসময় ওর কাছে হাহাকার হয়ে যাবে, যখন ওর ফিডে তুমি দেখাবে না তোমার কান্না, বরং তুমি হাসছ, ব্যস্ত, সুখী, তখন ওর ইগো কাঁপবে। ডে ফাইভ, শর্তযুক্ত রিকানেকশন। পঞ্চম দিন এই পাঁচ দিনের সাইলেন্স আর ডিস্টেন্সের পরে যদি সে নিজেই কোনোভাবে তোমার সাথে যোগাযোগ করে, তাহলে সাথে সাথে উইকনেস দেখাবে না। কোনো মেসেজ এলে সাথে সাথে উত্তর দেবে না। মেসেজ দেখেও রেখে দাও, ব্যস্ত দেখাও। তোমার মধ্যে এমন একটা ভাইব দেখাও যে তুমি আর আগের মতো সহজ নও। তোমার ভেতরের কষ্টগুলো আরেকজনকে দেখিয়ে নয়, নিজের শক্তি দিয়ে সামলাও। তাকে প্রায়োরিটি না দেখিয়ে নিজের লাইফকে প্রায়োরিটি দাও। মনস্তত্ত্বের গোপন কথা। বন্ধু, একটা কথা শোনো, মানুষ তখনই ভালোবাসাকে ভিক্ষা চায় যখন সে হারানোর ভয় পায়। যদি তুমি সবসময় অ্যাভেলেবেল থাকো, তোমার কোনো দাম থাকবে না। কখনো কাউকে নিজের অস্তিত্বের শেষ ঠিকানা বানিও না। তাকে ভালোবাসো, হ্যাঁ, মন থেকে ভালোবাসো, কিন্তু শর্তহীনভাবে নিজেকে ভেঙে দেবে না। একটা বাস্তব গল্প। একবার একজন ছেলে ছিল, সে তার প্রেমিকাকে এতটাই ভালোবাসত যে নিজের পড়াশোনা, ক্যারিয়ার, পরিবার সব কিছুকে পাশে সরিয়ে রেখেছিল। সে যখনই তার প্রেমিকার মুড অফ, তখনই ছুটে যেত। মেয়েটি ধীরে ধীরে তাকে অভ্যস্ত করে ফেলেছিল যেন ও ছাড়া আর কিছুই নেই। কিন্তু একদিন মেয়েটি আর রেসপন্স করল না। Seen, no reply, call, no answer. ছেলেটি প্রথমে ভেঙে পড়ল। তারপর হঠাৎ একদিন সে ডিসাপিয়ার হয়ে গেল। কোনো মেসেজ না, কোনো কল না, একদমই অদৃশ্য। মেয়েটি প্রথমে ভাবল নাটক করছে। দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ। মেয়েটির মাথায় তখন আগুন, কোথায় গেল ও, কার সাথে আছে? মেয়েটি তখন ফোন করে ধরতে লাগলো, মেসেজ করতে লাগলো। কেন?
কারণ সাইলেন্স আর দূরত্ব, সেগুলোই ভালোবাসাকে ভিক্ষা চাইতে শেখায়।
বন্ধু, এই পাঁচ দিন কোনো জাদু নয়, এটা মনস্তাত্ত্বিক গেম যা রেসপেক্ট আর লাভের মধ্যে ভারসাম্য ফিরিয়ে আনে। যেই মানুষ আজ তোমাকে অবহেলা করছে, তাকে তুমি হাতে পায়ে ধরে আনতে পারো না, কিন্তু তুমি নিজেকে যদি এমন অবস্থায় দাঁড় করাও যেখানে সে হারানোর ভয় পাবে, তখনই দেখবে সেই মানুষই তোমার ভালোবাসা ভিক্ষা চাইছে। যা কখনোই করবে না। কোনোদিন দয়া করে তার সামনে উইকনেস দেখাবে না, তার বন্ধুকে ফোন করে খবর নেবে না, স্ট্যাটাস দিয়ে নিজের কষ্ট দেখাবে না, কোনো ইমোশনাল ব্ল্যাকমেল করবে না, হঠাৎ অনুরোধ করে দেখা করতে চাইবে না। Closing part, emotionally powerful. বন্ধু, মনে রেখো, ভালোবাসা কখনো ভিক্ষা নয়, ভালোবাসা কখনো জোর করে চাওয়া যায় না। ভালোবাসা আসে যখন তুমি নিজের ভিতর নিজের দাম বোঝো। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে এই দুনিয়ার কেউই তোমাকে অবহেলা করতে পারবে না। যে মানুষটা আজ তোমাকে ভুলে যাচ্ছে, যে মানুষটা আজ তোমার কান্নার কারণ, একদিন সেই রাতের পর রাত জেগে তোমার একটুখানি খোঁজের জন্য অপেক্ষা করবে। শুধু শর্ত হলো, এই পাঁচ দিনের নিয়ম ভাঙবে না। বন্ধু, তুমি কষ্ট পাবে, ঠিক আছে, কিন্তু সেই কষ্টকে শক্তি বানাও। যখন তুমি নিজেকে বদলাবে, তোমার হেঁটে যাওয়ার শব্দই হবে সবচেয়ে বড় উত্তর। আজ থেকে আর ভালোবাসা ভিক্ষা নয়, তাকে ভিক্ষা চাইতে বাধ্য করো নিজের সাইলেন্স, নিজের রেসপেক্ট আর নিজের লিমিট দিয়ে। মনস্তাত্ত্বিক গাইডলাইন, আত্মসম্মানকে শক্ত করে তোলা। বন্ধু, তোমার আত্মসম্মান হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। যে সম্পদ যদি একবার হারিয়ে ফেলা যায়, তাহলে আর ফিরে আসা কঠিন। তাই আজ আমি তোমাকে শেখাবো কিভাবে কঠিন পরিস্থিতিতেও তোমার আত্মসম্মান অটুট রাখা যায়। এক, নিজেকে মূল্য দাও। নিজেকে ভালোবাসা মানে নিজেকে দামি মনে করা। যে মানুষ তোমাকে অবহেলা করে, তাকে সেটা বুঝিয়ে দাও, তুমি মানুষটাকে সহজে পাওয়া যাবে না। দুই, নিজের প্রয়োজনগুলো বোঝো। কেবল তার ভালোবাসার অপেক্ষায় নয়, নিজের সুখ, স্বপ্ন আর লক্ষ্যকে গুরুত্ব দাও। তিন, নিয়ন্ত্রণ নিজ হাতে রাখো। তুমি কখনোই এমন জায়গায় থাকবে না যেখানে অন্য কেউ তোমার আবেগ নিয়ন্ত্রণ করে। চার, স্পেস দাও নিজের মনের। কষ্ট আসবে, এটা স্বাভাবিক, কিন্তু কষ্টে ভেঙে পড়ো না, নিজেকে সময় দাও। পাঁচ, আসল বন্ধুত্ব আর পরামর্শ গ্রহণ করো। তোমার যাদের ভালোবাসা আছে তাদের সাথে কথা বলো, শোনো, মনের ভার ভাগ করো।
আত্মসম্মান বজায় রাখার বাস্তব কৌশল। নিঃস্বার্থ ভালোবাসা কখনোই নিজেকে ত্যাগ করা নয়। ভালোবাসা মানে নিজের সুখ এবং শান্তি ধরে রাখা। না বলতেও শেখো। যখন তুমি না বলতে পারবে, তখনই তুমি নিজের জন্য সীমানা তৈরি করতে পারবে। নিজের লক্ষ্যগুলো নির্ধারণ করো। ভালোবাসার বাইরে তোমার জীবনে আর কি কি উদ্দেশ্য আছে সেটার উপর দৃষ্টি রাখো। নিজেকে নিয়মিত স্মরণ করিয়ে দাও, তুমি মূল্যবান। মোটিভেশনাল ইন্সপিরেশন। তুমি দুর্বল নও, তুমি কেবল এমন পরিস্থিতিতে আছো যেখানে তোমার শক্তি পরীক্ষিত হচ্ছে। আর এই পরীক্ষা শেষ হলে তুমি এমন একজন হয়ে উঠবে যার প্রতি সবাই শ্রদ্ধা করবে। তোমার এই যাত্রা শুধুমাত্র ভালোবাসার জন্য নয়, নিজের জন্য। যে মানুষ তোমার মধ্যে এই আত্মবিশ্বাস দেখবে, সে কখনো তোমাকে অবহেলা করতে পারবে না। স্পষ্ট বার্তা, যে তোমাকে অবহেলা করে তার প্রতি দরদ দেখানোর দরকার নেই। তুমি নিজের জন্য বাঁচো, নিজের সম্মান রক্ষা করো। তুমি সেই মানুষ যাকে কেউ অবহেলা করতে পারে না। তোমার শক্তি। এই পাঁচ দিনের যাত্রা তোমার জন্য এক নতুন শুরু। এটা তোমার নিজের জন্য, তোমার নিজের জীবনের জন্য। যে ভালোবাসা তুমি চাও তা তোমার নিজের থেকে আসবে। আর তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই তোমার চারপাশের মানুষরা তোমাকে অন্য চোখে দেখতে শুরু করবে। শেষ মোটিভেশন। বন্ধু, ভালোবাসা ভিক্ষা নয়। ভালোবাসা হলো মূল্যবান এক উপহার যা তুমি যোগ্য হলে পাবে। তাই নিজের প্রতি বিশ্বাস হারাবেন না, নিজের মূল্য রাখুন, নিজের সম্মান রাখুন, আর পাঁচ দিনের এই পরিকল্পনা অনুসরণ করে দেখুন। তখনই আসবে সেই ভালোবাসা যা কখনো হারাতে হবে না। ভালোবাসা পাবে, অবশ্যই পাবে, কিন্তু আগে নিজেকে ভালোবাসো। যে নিজের সম্মান রাখতে পারে সে কারো কাছে অবহেলার শিকার হয় না। তোমার পাশে আছি, মনে রেখো, তুমি একা নও। ভালোবাসা আসবেই, ভিক্ষা নয়, অধিকার হয়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলো না।